সরি ভাই, আমি দেখিনি।
না দাদা, দোষটা আমারই ছিল। সারাদিন না খেতে পেয়ে মাথা ঘুরে গিয়েছিল, তাই পড়ে গেলাম।
তোর হাতে হাতে চোটও লেগে গেছে।
ওই অল্প লেগেছে।
দাঁড়া দাঁড়াও, তোমার নাম কি? আর এই বয়স থেকে ভিক্ষা করছো কেন?
আমার নাম রবিন।
যেমন চেহারা তেমন নাম। দেখতে পাচ্ছিস না ছোট লোকের বাচ্চাটা কেমন সাইকেল সামনে এসে পড়ে দিল, চোট লেগেছে দেখ এবার কত টাকা নেই।
ঋত্বিক, কে অধিকার দিয়েছে ওকে অপমান করার?
হ্যাঁ, আমি ভিখারি হতে পারি, আমি কারোর কাছ থেকে এইভাবে টাকা নিই না, আমি সৎভাবে ভিক্ষা করে টাকা নিই।
ভাই, তোমার গলাটা অনেক শুকিয়ে গেছে, এ নাও একটু জল খাও। চলো আমার বাড়ি চলো। মা, মা কোথায় গেলে?
চিৎকার করছিস কেন? আর তোর সাথে এটা কে?
সব বলবো মা, তার আগে বন্ধুকে খেতে দাও। এখানে বসো।
এই নাও বাবা, খেয়ে নাও।
এই ভিখারি বাচ্চাটাকে আমাদের বাড়িতে কে ঢুকতে দিয়েছে?
এটা তুমি কি করলে? ও তো আমাদের ছেলের মতোই। তুমি জানো না কারো খেতে বসা খাবার ফেলে দিতে নেই?
বেশ করেছি। এই ভিখারি বাচ্চার স্পর্ধা কি করে হয় আমাদের বাড়িতে আসার?
বাবু যেও না, কিছু খেয়ে যাও।
মা, রবিন কোথায় হলো?
জানি না রে বাবা, তোর বাবা খাবারটা ফেলে দিল, দিয়ে ছেলেটা না খেয়ে চলে গেল।
দাদা, তুমি এখানে?
হ্যাঁ।
সেদিন আমাদের বাড়ি থেকে বেরিয়ে কোথায় গিয়েছিলে? অনেক খোঁজাখুঁজি করেছিলাম, কিন্তু তোমার কোনো খোঁজ পাইনি। তারপর একদিন তোমার ওষুধ বন্ধুর সঙ্গে দেখা হয়। ও দা, তোমার সঙ্গে একটা কথা ছিল।
কি কথা?
তুমি অসিতকে চেনো?
কোন আছে?
ওই রবিনের বন্ধু অসিত।
হ্যাঁ, কিন্তু তুমি কে?
আমি অসিতের নতুন বন্ধু। দাদা, রবিন কোথায় জানো?
হ্যাঁ, ও গ্রামের বাড়িতে একটা নতুন দোকান খুলেছে।
ও, বলছি দাদা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বলো।
রবিন এত ছোট থেকে ভিক্ষা করছে কেন? আর ওর মা বাবা কোথায়?
তাহলে শোনো, আজ থেকে 3 বছর আগে তাদের একটি খুব সুন্দর ছোট পরিবার ছিল। রবিন, রবিনের মা ও তার বাবা খুব আনন্দেই তাদের দিন কাটাতো। একদিন হঠাৎ করে জানতে পারা গেল যে রবিনের মা এক কঠিন রোগে আক্রান্ত। সেই রোগ চিকিৎসা করতে অনেক টাকা প্রয়োজন। সেই সময় রবিনের বাবা রবিন ও তার মাকে ছেড়ে চলে যায়। তারপর তারা আরও ভেঙে পড়ে। একদিন আমি আর রবিন টিউশন থেকে খুব আনন্দে বাড়ি ফিরছিলাম।
রবিন তার বাড়ি গিয়ে দেখে তার মা মারা গেছে, তাও তার বাবা তাদের কোনো খোঁজ নেয় না।
ঘোষালবাবু? ঘোষালবাবু বলতে কি ও আর কে ইন্ডাস্ট্রির মালিক?
হ্যাঁ, তুমি কি চেনো নাকি ওকে?
আমি তোমার সঙ্গে পরে কথা বলছি। দাদা, দাদা, আমি তোমার ছোট ভাই, আর কে ইন্ডাস্ট্রির মালিক ঘোষাল বাবুর একমাত্র ছেলে।
হ্যালো, কে বলছেন?
আমি কি রবীন বাবুর সাথে কথা বলছি?
হ্যাঁ বলুন।
আপনি যে কোম্পানিটা কিনবেন বলেছিলেন সেটা বিক্রি করতে আমি রাজি আছি।
আচ্ছা স্যার, তাহলে আমরা কোথায় দেখা করছি?
আপনি আপনার লোকেশন পাঠিয়ে দিন, আমি আপনার বাড়ি চলে যাচ্ছি।
না স্যার, আপনাকে আসতে হবে না, আমি যাচ্ছি।
না না, আপনি আপনার লোকেশন পাঠিয়ে দিন, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ স্যার, পাঠিয়ে দিয়েছি দেখুন।
এটা কি রবীনবাবু বাড়ি?
হ্যাঁ, কিন্তু আপনি?
আমি MCA company মালিক।
ও স্যার আসুন, এই নিন স্যার, বসুন এখানে।
ঠিক আছে, তাহলে আপনি এইখানটা সাইনটা করুন। হ্যাঁ,
Thank you sir.
তাহলে আসছি।
হ্যাঁ।
কি বলছো কি তুমি?
রুদ্র, রুদ্র,
হ্যাঁ বাবা বলো।
এখনই আমাদের ম্যানেজার আমার ফোনে ফোন করেছিল, পাশের গ্রামে একটি খুব বড় মালিক আছে নাকি, তো যাই আমরা তার কাছে যদি কিছু পাই বা কোনো সাহায্য যদি পাওয়া যায়।
চলো বাবা।
হ্যাঁ চলো।
তুই তো অনেক বড় কোম্পানির মালিক হয়ে গেলি রে বন্ধু।
হ্যাঁ রে, ওই ওই আর কি।
কংগ্রেচুলেশন ভাই।
Thank you.
এটা কি এমসিএ কোম্পানির মালিক রবীন বাবুর বাড়ি?
হ্যাঁ, কিন্তু আপনার এখানে কি চাই?
তোকে বলতে হবে নাকি ছোট লোকের বাচ্চা? যা গিয়ে তোর মালিককে ডেকে দে।
আপনি কাকে ছোট লোকের বাচ্চা বলছেন? আপনি জানেন ইনিকে?
কে
না জেনে অপমান করছেন।
কে এই ছোট লোকের বাচ্চা?
আপনি জেনে কি করবেন? আমি কে? আপনি তো গরিবদেরকে মানুষ বলে বুঝেন না।
আর হ্যাঁ, এই হচ্ছে সে ছেলে না খেতে পেয়ে আপনার বাড়িতে দুমুঠো খাবার খাচ্ছিল, আর তার থালাটা আপনি পায়ে করে ফেলে দিয়েছিলেন। আর ইনি হচ্ছে সেই এমসিএ কোম্পানির মালিক।
কি বলছো তুমি?
হ্যাঁ বাবা, আর জানো এই মালিককে?
কে?
থাক ভাই, আর বলতে হবে না।
না দাদা, বাবার আজ সব জানা উচিত, বাবা যে কত খারাপ কাজ করেছে। বাবা, এই ছেলেটা হচ্ছে সে আপনার ছোট রবিন, সুপর্ণা আন্টির ছেলে, যাদেরকে আপনি আজ থেকে 8 বছর আগে ছেড়ে দিয়ে চলে এসেছিলেন।
রবি, আমাকে ক্ষমা করে দে প্লিজ, আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু আমি এরকম আর করবো না। গরিব মানুষকে কোনদিন আমি মানুষ বলিনি, কিন্তু এবার দেখবি এরকম আমি আর করবো না। প্লিজ আমাকে ক্ষমা করে দে।
কিন্তু শুনুন ঘোষাল বাবু, আপনি যাই চাইবেন তাই পাবেন, কিন্তু আমার এই জানু দাসকে পাবেন না।
আরে না না, আমার কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে গেছে, তাই তোমার বন্ধুর কাছে হেল্প নিতে এলাম।
কি দাদা, করবে তো?
আরে সে আর বলতে, চল।